মেয়েদের বিয়ের পরের জীবনটাই মনে হয় সকাল সকাল উঠেই শুরু হয় কাজ দিয়ে। আর এই তো সকাল সকাল উঠেই কিন্তু কী কী রান্না করব চিন্তা করে সব রেডি করে নিয়েছি। রান্না করা শুরু করতে হবে, তাই পাশাপাশি ঘরের ঝাড়ু দিতে হয় আর সব গুছিয়ে রাখতে হয়। আর গুছিয়ে রাখলেও কিছুক্ষণ পরে এসে দেখব সব অগোছালো হয়ে গেছে, আর সব গোছাতে হয়। আর এখন তো আমার মেয়েটা আছে, ওই ছোট ছোট পায়ে হেঁটে হেঁটে এখানে জিনিস ওইখানে রেখে আসবে, ওইটা ওইখানে রেখে আসবে, এক জায়গার জিনিস আরেক জায়গায় রাখবে, তারপর খোঁজাখুঁজি আর কি। আবার আমার কাজ শুরু হয়ে যায়, আবার এগুলোকে গোছাতে হয়। আর সত্যি বলতে সংসার জীবনে মেয়েদের কাজের শেষ নেই, একটার পর একটা চলে আসবে। ওই মেয়েদের কোনো দিন রেস্ট নেওয়ার মতো সময় নেই, প্রতিদিনই কাজ থাকে মেয়েদের। আর ছেলেদের বেলা যারা চাকরি করে তাদের তো সপ্তাহে একদিন ছুটি আছে ওই। আর যারা ব্যবসা করে বা অন্য কোনো কাজ করে থাকে তাদেরও শরীর খারাপ থাকলে মাঝে মধ্যে 1-2 দিন সময় নিতে পারে, কিন্তু মেয়েদের ওইটাও নেই। মেয়েদের প্রতিদিনই কাজ করতে হয়, প্রতিদিন রান্না করতে হয়, সবার কথা চিন্তা করতে হয়। সবার কথা চিন্তা করতে করতে একসময় মেয়েরা তাদের নিজের কথাই ভুলে যায়। একসময় তারা নিজেদের কথা ভুলে যায় অন্যদের কথা চিন্তা করতে করতে। এটাই মেয়েদের জীবন। বিয়ের আগে বাপের বাড়িতে যে সুখটা পায় মেয়েরা, বিয়ের পর ওই সুখটা কিন্তু থাকেই না। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে আর সে বেশি বেশি শেয়ার করে দেবে, যাতে অন্যরাও আমার ভিডিও দেখার সুযোগ পায়। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি কমেন্টে না করো তাহলে বুঝবো কী করে তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে কি না। তাই অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা ভালো লাগে কি না, আর আমার ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবে, পুরো ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করবে। তোমাদের সাথে আজ অনেক গল্প করলাম, আবার আগামী দিন অন্য ভিডিওতে তোমাদের সাথে গল্প করতে চলে আসবো। আমার ভিডিওটা তোমরা সবাই অবশ্যই দেখবে আর বেশি বেশি শেয়ার করবে। এতক্ষণ যারা আমার ভিডিও দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবসময় আমার সাথে থাকবে। আমার Tata, bye bye. তোমাদের সাথে আবার অন্য ভিডিওতে দেখা হবে। সকলকে ধন্যবাদ। ভালো থাকবে সবাই।